চাকরি বাতিল হয়েছে, এবার সরকার বাতিল হোক। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। সরকারের ভূমিকাই প্রশ্ন। চাকরি হারিয়েছেন 26,000 শিক্ষক শিক্ষাকর্মী। পুরো SSC-র প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, এত বড় জালিয়াতি, যোগ্য অযোগ্য চিহ্নিতকরণ করা সম্ভব নয়। বন্ধুগণ, হাইকোর্টের রায় বহাল রয়েছে। এমতো অবস্থায় যারা চাকরি হারিয়েছেন তাদের পরিবারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে সুপ্রিম কোর্ট যথেষ্ট সময় দিয়েছিলেন। সুপ্রিম কোর্ট সরকারকে, SSC-কে যোগ্য অযোগ্য প্রার্থী বাছাইয়ের জন্য, তাদের পৃথকীকরণের জন্য, তাদেরকে আলাদা করার জন্য যথেষ্ট সময় দিয়েছিলেন এবং বারবার সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ ছিল, যদি SSC 26,000 শিক্ষক শিক্ষাকর্মীদের ভাগ করতে না পারেন যোগ্য অযোগ্যের ভিত্তিতে, তাহলে কিন্তু পুরো প্যানেল বাতিল হবে। তারপরেও দেখা গেছে যে রাজ্যের শাসক দলের তৃণমূল সরকারের মুখ্যমন্ত্রীর তেমন কোনো হেলদোল নেই, এমনটাই কিন্তু মনে করছেন চাকরিহারাদের পরিবারের একাংশ। তাদের দাবি, যথেষ্ট সময় ছিল, কাঁকড় থেকে চাল আলাদা করা সহজ ছিল, কিন্তু তা সত্ত্বেও হয়নি। কারণ আপনারা দেখেছেন সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ, যারা অযোগ্য তারা আর চাকরির পরীক্ষায় বসতে পারবেন না, তাদেরকে 12% সুদের হারে তাদের বেতনও ফেরত দিতে হবে। অর্থাৎ যোগ্য অযোগ্যের একটা মোটামুটি তালিকা ছিল, যে তালিকাটা কিন্তু ফেয়ার নয় বা সুপ্রিম কোর্ট হয়তো সেই তালিকাটা মানতে নারাজ। বন্ধুগণ, অনেকেই সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন, কিন্তু সিবিআই কি? সিবিআই কি নিয়োগকর্তা? সিবিআই একটি তদন্তকারী সংস্থা, সেখানে সিবিআইয়ের কি ভূমিকা, এই নিয়ে যদি আপনারা ডিপলি ভাবেন তাহলে কিন্তু বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। যারা চাকরি হারিয়েছেন তাদের পরিবারের পক্ষ থেকে আরও দাবি, আপনার স্ক্রিনে দেখলেন যে অনেকেই কিন্তু এবার সুইসাইড অ্যাটেম্প্ট করছেন। অনেকেই বলছেন যে ঋণের দায়ে অনেকেই রয়েছেন, যারা দেনা রয়েছেন বা যারা ব্যাংক থেকে লোন নিয়েছেন, পাওনাদাররা এসে এবার কিন্তু তাড়া দিতে শুরু করেছে। এবং সব থেকে বড় যেটা, যে দীর্ঘ প্রায় 9 বছর ধরে যারা চাকরি করছেন, 6 বছর ধরে যারা চাকরি করছেন, তাদের সম্মানে লেগেছে কিন্তু এই রায়। হাইকোর্টের রায়কে বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। এবং একই সঙ্গে যে প্রশ্ন চাকরিহারাদের পরিবারের পক্ষ থেকে করা হচ্ছে যে যোগ্য অযোগ্য সকলের চাকরি গেছে, 26,000, প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি গেছে, সেটা যত বড় না ধাক্কার, তার থেকেও তাদের দুঃখ লাগছে যে যারা ঘটিয়েছে, যাদের আমলে ঘটেছে বা যে সকল যারা আধিকারিক রয়েছেন, আপনারা দেখেছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী থেকে শুরু করে SSC-র উপদেষ্টা, প্রাক্তন চেয়ারম্যান, তারা কোথাও না কোথাও কম বেশি দায়ী, দায় তারা কিন্তু এড়াতে পারেন না। তাদের বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ রয়েছে। আসলে পরিবারের পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে, যাদের আমলে হয়েছে, যে কমিটির মাধ্যমে হয়েছে, তারা কিন্তু এখনও বহাল তবিয়তে তারা কিন্তু তাদের পদে রয়েছে। অর্থাৎ কোথাও না কোথাও আকারে ইঙ্গিতে সরকার বাতিলের তারা কিন্তু ঘোষণা করে দিয়েছেন। বন্ধুগণ, অত্যন্ত বড় ব্রেকিং নিউজ। এই মুহূর্তে প্রশ্ন হচ্ছে, সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল, হাইকোর্টের রায়কেই বহাল রাখা হয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ সেই হাইকোর্টের নির্দেশকে বহাল রেখেছে। এমতো অবস্থায় কারা স্কুলে যাবেন, আদৌ সেই সকল শিক্ষক শিক্ষিকারা স্কুলে বৈধ কিনা, এই নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। বন্ধুগণ, এই বিষয়ে আমরা পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। সেখানে আপনারা মুখ্যমন্ত্রীর যে ক্লিয়ারিফিকেশন দেখেছেন এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলছেন যে কারা স্কুলে যাবেন বা শিক্ষক শিক্ষাকর্মী যারা চাকরি হারিয়েছেন তারা স্কুলে যাচ্ছেন না, তাদের কাছে কিন্তু এই ধরনের কোনো খবর নেই। এবং মুখ্যমন্ত্রী তো পরিষ্কার করে দিয়েছেন, মুখ্যমন্ত্রী যা বলেছেন এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরা যা বলেছেন তার বাইরে আসলে শিক্ষামন্ত্রী বিশেষ কিছু বলতে চাইছেন না। একই সঙ্গে আমাদের কাছে খবর রয়েছে, SSC-র পক্ষ থেকে কিন্তু যাওয়া হতে পারে সুপ্রিম কোর্টে। বন্ধুগণ, অত্যন্ত বড় ব্রেকিং নিউজ এবং এই খবরের পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.